আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর বাচ্চাদের কিছু ওভারকোট শেয়ার করব। আপনারা যারা ছোট বাচ্চাদের দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য ওভারকোট কিনতে চান তারা আমাদের থেকে অফার প্রাইজে এই ওভারকোটগুলি নিতে পারবেন। আমাদের ওভারকোটের কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের ভিতরে থাকবে। আমাদের এই ওভারকোটগুলি অফার প্রাইজে থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই ওভারকোটের অনেকগুলি কালার রয়েছে। যাদের ছোট বাচ্চা বেবিদের জন্য এই সোয়েটারগুলি পছন্দ তারা আমাদের থেকে সোয়েটারগুলি নিতে পারবেন। প্রাইস থাকবে অফার প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের, আপনাদের হাতে পেলে বুঝবেন। তাহলে তিন থেকে চারটি কালার সাইজ থাকবে এবং কালার থাকবে চার থেকে পাঁচটি। যাদের দুই থেকে তিন বছর চার বছর বাচ্চাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই ওভারকোটগুলি নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটি ওভারকোট এবং কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো মানের থাকবে। আপনারা যারা অফার প্রাইজে এগুলো নিতে চান তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আরো সুন্দর সুন্দর কয়েকটি কালার রয়েছে, প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অফার প্রাইজে যারা বাচ্চাদের জন্য স্টাইলিশ লং ওভারকোট নিতে চান তারা আমাদের থেকে ওভারকোটগুলি নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আরো একটি সুন্দর ওভারকোট আমরা আপনাদেরকে দেখাবো। স্টাইলিশ ফ্রক স্টাইলের ওভারকোট যাদের পছন্দ তারা আমাদের থেকে ওভারকোটটি নিতে পারবেন। আমাদের এই ওভারকোটটির প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক পিস পণ্য রয়েছে যার জন্য আমরা অফার প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আরো কিছু পণ্য রয়েছে, আমরা আপনাদেরকে সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। দুই থেকে তিন বছর চার বছর বাচ্চাদের এই ওভারকোটগুলি ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটি কালারই সুন্দর এবং কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের। আমাদের প্রোডাক্টগুলি কোনো প্রকার কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা অফার প্রাইজে এগুলো দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর চয়েসফুল কালার। ছোট বাচ্চাদের জন্য যাদের ওভারকোট প্রয়োজন তারা এই ওভারকোটগুলি নিতে পারেন। কফি কালার যাদের ভালো লাগে তারা এই কফি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই সুন্দর। অফার প্রাইজে আরো একটি সুন্দর হুডি কোট কম্বলের প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। অনলি দুইশো পঞ্চাশ টাকা আপনারা আমাদের থেকে এই ওভারকোটটি নিতে পারেন। আমরা আরো কয়েকটি সুন্দর সুন্দর ওভারকোট আপনাদেরকে শেয়ার করবো। একটু বড় যাদের সাত আট বছর বয়স তারা আমাদের থেকে ওভারকোটটি নিতে পারেন। আমাদের এই ওভারকোটটির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। অনলি সাতশো টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই ওভারকোটটি কিন্তু খুবই সুন্দর, একটু বড় সাইজের প্রয়োজন যাদের তারা এই বড় সাইজ নিতে পারবেন। সাত আট বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে। সবগুলি মেয়েদের কালেকশন রয়েছে। এটির আরো সুন্দর দুটি কালার রয়েছে, তিনটি কালার রয়েছে। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। মিষ্টি কালার যাদের ভালো লাগে তারা মিষ্টি কালার নিতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশন থাকবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আরো একটি সুন্দর কালার রয়েছে, এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি নিতে পারেন। যারা একটু ভালো কোয়ালিটির ওভারকোট পরতে চান তারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হলে এখনই অর্ডার কনফার্ম করবেন।